মরণ বাঁচানো জিনিসটা হয়ে গেছে। ও নিজেই শরীর যখন এত ক্ষয়ক্ষতি হয়ে যায়, ঠাকুরকে ডেকেও আর কোনো লাভ হয় না। এখন লাস্ট অপশন ডক্টর কি বলছেন, আর ও চুলটাও কেটে দিতে হবে। শরীর নষ্ট একজনেই হলো, আর শেষও একজনেই হবে। কারুর যদি মাথায় মারে, তোমাকে স্টেরয়েডস দেওয়া হয়, এমন ওষুধ দেওয়া হয় যে ওষুধটা খেলে মাথা খারাপ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। তা তোমাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য অনেক অনেক মানুষ অনেক কিছু চেষ্টা করেছিল ওকে। বাট
হ্যালো এভরিওয়ান, আমি এখন ডক্টরের কাছে এসেছি, ওনার জন্য অপেক্ষা করছি। তো বৃষ্টিকে নিয়ে তো আসতে পারিনি, আমি একাই এসেছি, কারণ শরীরটা দুর্বল। আগের দিনই বললাম রাতে যে ওর শরীরটা এতটাই দুর্বল যে ওকে নিয়ে আমি আসতে পারিনি। আমি একাই ওয়েট করছিলাম, প্রায় 2 ঘন্টা আপ হয়ে গেছিলো, ওনার জন্য অপেক্ষা করেছিলাম, বসেই ছিলাম।
তো এখন আমি হসপিটালে এসেছি। হসপিটালে অনেকক্ষণ ধরে ডক্টরের জন্য ওয়েট করছি, প্রায় 3 ঘন্টার মতো হয়ে গেল। ডক্টর অন্য সেন্টার হয়তো আছে, আস্তে আস্তে লেট হবে। বসেই আছি, বসেই আছি, তার মধ্যে টেনশন চলছে, কারণ এতগুলো কী হবে না হবে বুঝতে পারছি না। সব নিয়ে মানে কী বলবো জানি না কী হবে, চিন্তায় চিন্তায় মাথায় মনে খারাপ হয়ে যাবে। দেখা যাক, বৃষ্টিকে নিয়ে আসিনি, নিজে একা এসেছি, কারণ অল্প আছে, বেশি শরীরটা ওর ভালো নেই, দুপুরে খাওয়া দাওয়া করেনি, ওর প্রচণ্ড পরিমাণে এখন মুড সুইং হচ্ছে, কারণ শরীরটায় ব্লাড যখন থাকে না, অনেক ধরনের শরীরে রোগ পরিবর্তন দেখা দেয়, সেই জিনিসটাই হচ্ছে ওর মধ্যে, বুঝতে পারছি। বাট মাঝে মাঝে আমারও মানে আমিও ইরিটেট হয়ে যাচ্ছি, সেটা বুঝতে পারছি না যে ওর কী সমস্যা হচ্ছে না হচ্ছে। দেখা যাক ডক্টরস কী বলে, রিপোর্টগুলো দেখে তারপরে তোমাদেরকে আমি জানাবো।
তো এখানে দেখো অনেকক্ষণ হয়ে গেছিলো অপেক্ষা, এই বৃষ্টি পড়ছিলো, এই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, কারণ ভালো লাগছিলো না কিছু, বিরক্ত লাগছিলো, একটু চিন্তাও লাগছিলো। তো সেই জন্য এই যে বাইরে চলে গেছিলাম, বাইরে গিয়ে একটু এদিক ঘুরছিলাম, কারণ এক ঠায় বসছিলাম, দিয়ে আবার ফেরত এলাম, ফেরত দিয়ে বসছিলাম, তখন দেখলাম ডক্টর আসেননি। তো একটু অপেক্ষা করতে হয় ডক্টরের কাছে গেলে। তারপরে এই যে দেখানো হয়ে গেছিলো, দিয়ে আমি বেরিয়ে গেছিলাম। এখানে নিয়ে বেরিয়ে আমি ওষুধগুলো নিতে গেছিলাম বাইরে, দিয়ে ওষুধ নিয়ে এই যে দেখো এই হসপিটালে এসেছিলাম আমি, তো বেরোনোর পথে। তো তারপরে এই যে টোটো করে আমি ঘর চলে যাচ্ছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। বৃষ্টি সেদিন খাইও নি সেরকমভাবে, বাড়ি তাড়াতাড়ি করে যেতে হচ্ছিলো, কারণ ওকে কিছু ঘরে কি ভাবলাম খাবার করে দেবো, তো সেই কারণে অপেক্ষা করে এই যে দেখো এই জুডিওটাতে দেখতে পাচ্ছ, এই জুডিওটাতে সামনে আমরা বেশিরভাগ টাইমে আসি। তো চলো এবার ঘরে যাই, ঘরে গিয়ে তোমাদের বলি কী জন্য এত বড় ক্ষতিটা ওর হলো।
তো কালকে রাতে তোমাদের বলেছিলাম যে বৃষ্টি কী কী সমস্যা দিচ্ছে, ডক্টরের কাছে গিয়ে ডক্টর বলবেন, এসে আমি তোমাদেরকে সে কথাগুলো খুলে বলবো। তো কালকে রাতে এসে তার ভিডিওটা বানানো হয়নি, কারণ অনেক রাত হয়ে গেছিলো আসতে। তাহলে আমি সকালে উঠে তোমাদেরকে বলে দিই যে কী কী রিপোর্টসে ধরা পড়েছে। তো বৃষ্টির প্রচণ্ড মানে একটা না বলবো, শরীরে প্রচণ্ড পরিমাণ প্রবলেম দেখা দিয়েছে, একেরও বেশি বলতে পারো অনেক। তো প্রথম কথা হচ্ছে ওর শরীরের মধ্যে ছোটো ছোটো এক গাদা সিস্ট হয়েছে, তারপর কিডনিতে স্টোন হয়েছে, তারপরে
ব্লাড তো কম সেটা জানোই। তো এইসব নিয়েই ওর শরীরে এখন মানে ডক্টরও টেস্ট দিয়েছেন, বাট আমি এখন ওই মুহূর্তে এগুলো করবো না। আমি ভাবলাম যে আর সেকেন্ড ওপিনিয়ন নেবো। আমি আরও দুটো ডক্টর আছে, ওনাদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নেবো আমি। কাল তো হবে না, কাল সানডে, মানে মানডে আমি অন্য একটা ডক্টরকে দেখাবো ওনাকে। এবং যে ওষুধগুলো উনি দিয়েছিলেন ওষুধগুলো আমি এখন স্টপ করেছি, ওষুধগুলো আমি খাওয়াবো না এখন, কারণ সেকেন্ড ওপিনিয়ন নেবো, তারপর ওকে ওষুধগুলো আমি খাওয়াবো। কারণ কি ওষুধগুলো এই কারণেই স্টপ করবো, কারণ যে ওষুধগুলো খাচ্ছে ওষুধগুলো একটাও শ্যুট করছে না। ওষুধ খাওয়ার পরই ওর মুখ থেকে ব্লিডিং হচ্ছে, পেটে পেন হচ্ছে, কিছু খেতে পারছে না, ভমিটিং হয়ে যাচ্ছে, এইসব ধরনের সমস্যাও দেখা দিচ্ছে। তো ও কালকে রাতে ওর ঘুম হয়নি সেরকমভাবে, সে কারণে ও যখন উঠলো, উঠে মুখে এতটা চাপ চাপ রক্ত বেরোলো মুখ থেকে। তারপর ওকে আমি খেতে দিলাম, খাওয়ার পর আমি আবার ভমিটিং করে দিল, বমি করে দিল। ইভেন কাল রাতে ডক্টরের কাছে যখন যাবো, বেরোবো, তখন ওকে আমি কী খেতে দিলাম বেশ ওকে, হ্যাঁ একটা কেক ছিল, কেক দিলাম, ওগুলো কিছু খাবো না, কেক ছিল এই সামনে বেকারি থেকে একটা কেক এনেছিলাম, ওখান থেকে কেক একটা একটু দিলাম, অল্প সামান্য এইটুকু দিলাম। ওকে জিজ্ঞেস করলাম মুড়ি খাবি? ও বললো না মুড়ি খাবো না, কেকটা আছে কেকটা দাও। তো কেকটা ওকে দিলাম। তো কেকটা খাওয়ার পর ও কিছুক্ষণ বসলো, জাস্ট আমি রেডি হয়ে বেরোবো, ও বাথরুমে গিয়ে বমি করে দিল। মানে ওর পেটে না কিছু থাকছে, না ও সেই জিনিসটা হজম করতে পারছে, আর মনে হয় শরীরের যে হজম করার শক্তি সেই জিনিসটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। ওর শরীরে ইন্টারনাল যে অর্গানগুলো সেগুলো ধীরে ধীরে ওর অনেকটা পরিমাণে ওর বলবো প্রবলেম দেখা দিচ্ছে। বুঝতে পারছি না কী করবো, মানে কোন দিকে যাবো। অনেকজন বলছে হসপিটালে ভর্তি করতে, হসপিটালে ভর্তি করা আমার মনে হয় হসপিটালে ভর্তি করলে যেটা ভালো আসে তার থেকেও মনে হয় খারাপ হয়ে যাবে। আর হসপিটালে ভর্তি করার মতো সামর্থ্য এখন নেই ভালো কোনো হসপিটালে। যে হসপিটালে খুব দেখি ভর্তি করতেই হয়, আমি শিলিগুড়িতে করবো না, আমি করলে ওকে কলকাতায় করবো, কারণ যেখানে আমার জানা পরিচিত সেখানেই করবো। কারণ কি যেই একটা হেল্প মানে ইয়ে লাগে না যে কেউ তোমাদের সাহায্য করো, হসপিটালে ভর্তি করে সাহায্য ব্যাপারটা। তো হসপিটালে ভর্তি করার এখন কথা ভাবিনি, এখন মেনলি ভাবছি অন্য কোনো ডক্টরকে দেখাবো, ডক্টর দেখে উনি কী বলছেন সেটা দেখবো আগে, তারপরে। কারণ ওষুধগুলো ওই জন্য ওই কারণে এখন স্টপ করে রেখেছি। ওই ওষুধ উনি হচ্ছেন ম্যাডাম হয়তো মানে ডক্টর হিসাবে খুব ভালো, বাট ওষুধগুলো কেন জানি না শ্যুট করছে না। একটা ওষুধ আমি নেটে সার্চ করলাম, বৃষ্টি বলে ওষুধটা খাওয়ার পরই বেশি পেটের ব্যথা করছে ওর। মানে বেশি বলতে এত পেটে ব্যথা হচ্ছে, মানে আমার একদিন পেটে ব্যথা হয়েছিল মনে আছে আমার, পেটটা পুরো ছটফট করছিলাম, কাঁদছিলাম, তো তার থেকেও মানে বেশি মানে ও কাঁদছিল এখানে। তো আমি গুগলে চেক করলাম, বৃষ্টিগুলো গুগলে চেক করে তো ওষুধটা খেয়েছে, তখন দেখলাম যে ওটা স্টোন, কিডনি স্টোনের জন্য উনি দিয়েছেন হয়তো। তো সেই কারণে এখন ওষুধগুলো মানে রিস্ক নিতে চাইছি না, সেকেন্ড ওপিনিয়ন নেবো।
হয় না এক দুটো তিনটে ডক্টর নিয়ে, কারণ ভয় করছে না যে পেটে ব্যথা কেন করছে। তো ওনার কাছেও ডক্টর দেখাতে আবার যাবো, ওনার কাছেও যাবো, এনার কাছেও দেখাবো, তারপর উনি আবার যেতে বলেছেন, ওনার কাছে আবার যাবো দেখাতে। নো ডাউট ডক্টর হিসেবে খুবই ভালো, উনি খুব একটা মানে এক্সপিরিয়েন্স ডক্টর, তো সেটা তো অবশ্যই অভিজ্ঞ দাম আছে। বাট মন বলে না যে না নিজের বেস্ট টু এটা না এটা না, আমরা চুজ করি না, আমার চুজই হয় না প্রচণ্ড যে এটা কী বলছেন আরেকবার দেখি কথা বলে, আরেকজনের সঙ্গে কথা বলে দেখি। তো সেই জিনিসটাই আমি করতে চাইছি, কারণ সাজেশন দেওয়া বলার তো কেউ নেই, আমরা যা আছি আমি আছি এখন আপাতত, ডিসিশন মেকিং আমিই করছি। বৃষ্টি এখন সেভাবে খুব একটা কথাবার্তা বা বিছানা থেকে উঠতে পারছে না, ও বিছানা দিয়ে বসে বসে খাওয়াতে হচ্ছে ওকে, ও ইভেন নিজের খাবারটা নিজে খেতেও পারছে না, একটা করে রুটি খাচ্ছে, ভাতও খেতে পারছে না, কখন একবেলা খাচ্ছে খাচ্ছে না। তো ওর বেশিরভাগ যেটা সমস্যা হচ্ছে ইন্টারনাল সমস্যা হয়েছে, ইন্টারনাল প্রবলেমটা বেশি হয়েছে। তো এই 10 বছরে মানে শরীরের যে জিনিসগুলো, এত ওষুধ খেয়েছে, এত মানে যেটা ওর কিডনিতে যেটা এফেক্ট করেছে, ও সেরকমভাবে হয়তো জলও খেতে পায়নি, বা খাবার দাবার যে প্রোটিন খাবার জাতীয় খাবার, নিউট্রিশন খাবারগুলো ঠিকমতো শরীরে পড়েনি, সেই কারণেই আজকে এই জিনিসটা এত 10 বছরের জিনিসটা হট করে এসে ধরা পড়েছে। তো মেন কথা তো খাবারই দেওয়া হতো না ওকে ঠিকভাবে, যেই কারণে এই সমস্যাগুলো এখন দেখা দিচ্ছে। আর যে কোনো জিনিস বা যে কোনো রোগ একদিনে তো হয় না, অনেক দিন চেপে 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 একটার পর একটা থেকে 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 তারপর আজকে এমন একটা এসে দাঁড়িয়েছে যে মরণ বাঁচানো জিনিসটা হয়ে গেছে। ও নিজেই বলছে যে আজকে হয়তো আমি ঘুমাবো, রাতে ঘুমাবো, পরের দিন সকালে তোমার চোখই খুললো না। তোমাকে বারবার একটা কথাই বলছে, আর মনে হয় না আর বাঁচবো, আর মনে হয় না বাঁচতে পারবো, আমার শরীরের যা মানে অবস্থা এখন। তো এরকমভাবে মনোবলটা শরীরের মানে মনোবলটা ভেঙে গেছে পুরোপুরি। ঠাকুরকে ডাকছি যেন শরীরটা ঠিক হয়ে যায়, কিন্তু যে ঠাকুর শরীর যখন এত ক্ষয়ক্ষতি হয়ে যায় ঠাকুরকে ডেকেও আর কোনো লাভ হয় না। এখন লাস্ট অপশন ডক্টর কি বলছেন, ডক্টর কি সাজেশনটা দিচ্ছেন, সেটাই হচ্ছে আমার কাছে এখন দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়েছে। ওনারা এখন আমার কাছে ভগবান হয়ে দাঁড়িয়েছেন। তো ওর যে যেটা আরও একটা মেন সমস্যা হচ্ছে যে ইন্টারনালের মধ্যে ওর যে ইনফেকশনটা সেটা ছড়িয়ে গেছে। একটা কথা আছে না যে ভালোদের সবসময় খারাপই হয়, আর খারাপ যারা থাকে তাদের সবসময় ভালোই হয়। তারা কোনোদিন শাস্তি পায় না, তারা ভালো হয়েই সেজে গেল, ভালো হয়েই থেকে গেল, তাদের আর কোনো শাস্তি আর হয়ে রইল না। সব কথা সব এইখানেই দেবে গেল। খারাপ শুধু একজনই হলো, শরীর নষ্ট একজনই হলো, আর শেষও একজনই হবে। তো জানি না এর শেষ কি হবে।
যে তবে হ্যাঁ, আমি নিজের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে ওকে বাঁচানোর চেষ্টা করব, শেষ নিঃশ্বাস অবধি চেষ্টা করব যে ওকে আমি সুস্থ করে তুলতে পারি। শরীরে ক্ষয়ক্ষতি তো, টাকা পয়সা দিয়েও যখন শরীর একটা ইন্টারনাল অর্গান খারাপ হয়ে যায়, টাকা পয়সা দিয়ে তখন সেটা ঠিক করা যায় না, সেটা তোমরাও জানো। সেটাই যতই চেষ্টা করি আমরা, সেটাকে আমরা যতটাই ভালো করে ভালো ডক্টর দেখাই, ভালো চিকিৎসা করি, হয়তো কিছুক্ষণের জন্য সেটা ঠিক হয়ে যায়, কিন্তু আবার সে রোগটা আবার সে ঘুরে আসে, তাকে সে শরীরটা নিয়ে ভুগতে হয়। একটা ভালো সুস্থ শরীর আর একটা মানে রোগ ধরা শরীর, দুটোর মধ্যে অনেক তফাৎ। কারণ তাকে ওই রোগ ধরা শরীরটা না সারা জীবন সেই হিসাবে ও খাটতে পারবে না, নিজের মতো করে খুলে বাঁচতে পারবে না। ওকে একটা রুটিনে থাকতে হবে সবসময়, একটা ডায়েটে থাকতে হবে সবসময়, ও নিজের কোনো লাইফ থাকবে না। তো এই 5 মাস ধরে, 5 মাস, প্রথম 5 মাসও খুব ভালো ছিল, তো বলতো ভালো আছি, কোনো কষ্ট হয়নি, সুস্থ আছি, আমি এরকম করে কোনো দিন আগে বাঁচিনি, এখন যেরকম করে বাঁচছি। কিন্তু নিজের মধ্যে একটা রোগ ধরে রেখেছিল, এত মানে কষ্টর সাথে নিয়ম যে রোগগুলোকেও বেঁধে নিয়ে আমাদেরকে মানে বুঝতে দিত না জিনিসগুলো। ঘরের সব কাজ করতো ওই ছোটো ঘরের মধ্যেই, ইভেন ওই শরীর নিয়েও ক্লাউড কিচেন চালিয়েছে, ইভেন লাস্ট ডে ডেলিভারি করি সেই দিনও শরীরের ডেলিভারি দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তাও প্রায় 10-12 জনের মতো অর্ডার ছিল, সেটা কমপ্লিট করেছে শুধুমাত্র টাকা পয়সার অভাবে, কারণ তখন কাজটা বন্ধ হয়ে গেছিলো আমার। তো সেই কারণে সংসারে হাল ধরার জন্য ও তখন সেটাও করেছে, ওর নিজের শরীরটা খারাপ হয়েছে সেটাও দেখেনি। আর তারপরেই যে পড়লো, সেই যে পড়লো, তারপর থেকে আজ অব্দি এখন অব্দি উঠতে পারেনি, এখনও অবধি টিল ডেট এখন অব্দি উঠতে পারেনি। মাঝখানে দেখেছো ভিডিও করেছে হাসি খুশিতে, বাট ওর শরীরে প্রবলেম ছিল, শরীরে এতটাই প্রবলেম সে বিছানায় উঠতে পারতো না, রাতে ঘুম হতো না। এই গত 2 মাস ধরে তোমাদেরকে এটুকু বলে তোমাদের বলি কী কী হয়েছে। ও ঘুমাতো না, সারা রাত জেগে থাকতো। ইভেন ডক্টরও দেখিয়েছি, ডক্টরস ওকে ঘুমের ওষুধও প্রেসক্রাইব করেছিল, বাট ওকে আমি খেতে দিইনি। তো ও একদিন আমি অফিসে ছিলাম, অফিসে মনে পড়ছে এটা হচ্ছে অ্যারাউন্ড মে মাসে, মে মে জুন, মে না এপ্রিল মে, হ্যাঁ এপ্রিল মাসে, ঠিক এপ্রিল মাসে একদিন ও শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। দিয়ে আমাকে ফোন করলো কটা নাগাদ, 4টে নাগাদ মনে হয়, হ্যাঁ 4টে 4:30 নাগাদ। আর ভেতরটা আনচান আনচান করছে, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, আমি থাকতে পারছি না। দিয়ে আমি জিজ্ঞেস করলাম শরীরটা কি খুব খারাপ? কারণ অফিসে যেন প্রাইভেট কোম্পানিতে একবার ঢুকে গেলে বেরোনো যায় না, যদি বেরিয়ে যায় সেটা হয় আবার হাফ ডে লাগবে, আর নাহলে সেদিনকে যে টাকাটা আমার কাটা যাবে। তাই আমি ওকে জিজ্ঞেস করলাম, কারণ টাকাটা ম্যাটার করে, যদি বলে টাকাটা ম্যাটার করে, হ্যাঁ ম্যাটার করে। এখনকার ডেটে দাঁড়িয়ে, তখনকার ডেটে দাঁড়িয়ে এখনও অবধি আমরা ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট না। আর যদি বৃষ্টি কিছু হয়ে যায় আমরা সেই জিনিসটা ট্রিটমেন্ট করতে পারবো না, কারণ আমাদের পাশে কেউ নেই যে সেটা জিনিসটা ট্রিটমেন্ট করার মতো ইয়ে করতে পারবো, ওকে অ্যাফোর্ড করতে পারবো। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি ওকে জিজ্ঞেস করলাম যে কিছু আজকের দিনটা কি পারবি না? বললো না পারবো না। দিয়ে লাস্টে কি ফোন করলো যে আসতে হবে না। দিয়ে অর্ক আমাকে ফোন করে, মানে নিজের থেকে হয়তো ফোন করে বললো যে বাবা মা মাথা ঘুরে পড়ে গেছে।
মাথা ঘুরে পড়ে গেছে, মাথায় আঘাত লেগেছে। এমনিতে ওর মাথায় অনেক আঘাত আছে, মাথায় আঘাত। আমি তখন সেই মুহূর্তেই আমাদের স্যার ছিল, স্যারকে বললাম এই ব্যাপার। স্যার বললো হ্যাঁ তাড়াতাড়ি চলে যাও। ইভেন মানে আমি যেখানে কাজ করতাম স্যার, মানে স্যাররা এতই ভালো ছিল, মানে সেই দিন আমার টাকা পর্যন্ত কাটেনি। সেই দিনে যে টাকাটা ইয়ে হয় অন্য কেউ হলে কেটে নিত, কিন্তু আমার কাটেনি। তো আমি বৃষ্টি কিনে তারপরে আমি এসকে দাস, এই এসকে দাসই তো, ওই এসকে বলে একটা হসপিটাল আছে, এসকে কি না সরি সরি এসকে না সরি বাসু হসপিটাল, ঠিক বাসু হসপিটাল, হ্যাঁ বাসু হসপিটাল। ওখানে ডক্টর ছিলেন অভিরূপ বলে একটা ডক্টর আছেন, তো ওনাকে দেখালাম, জেনারেল ফিজিশিয়ান। তো উনি টেস্টের রিপোর্ট দিলেন, উনি বললেন হয়তো প্রেশার লো, টেনশনের জন্য হতে পারে, কারণ ওই পরিমাণে খুব টেনশন করছিল ওর শরীরটা নিয়ে। কারণ আর যদিও কিছু হয়ে যায়, অর্ককে দেখার হয়তো আমার নিয়ে চিন্তা নেই, চিন্তা আছে অর্ককে নিয়ে, কারণ ওটা ছোটো একটা 5-6 বছরের ছেলে, এখন থেকে যদি মা হারা হয়ে যায় তো বুঝতে পারছো কতটা মানে স্ট্রাগল বা কষ্টকে করতে হবে। তো সেই কারণে তখন ডক্টর ওকে ঘুমের ওষুধও প্রেসক্রাইব করে, ওষুধও দেন। ওষুধ খাওয়ার 2 থেকে 3 দিনের মাথায় ওর নার্ভের প্রবলেম শুরু হয়ে যায়, হাত পা কাঁপতে শুরু হয়। ওষুধগুলো টেস্টও দিয়েছিল, হ্যাঁ দেখেছো হয়তো, টেস্টের রিপোর্ট দিয়েছিল, টেস্ট করেছিলাম সকালে। তো টেস্টের রিপোর্ট বললো সবই ঠিক আছে, কোনো প্রবলেম বা কিছু দেখতে পাচ্ছি না, যে টেস্টগুলো দিয়েছিলেন, সুগার দিয়েছিলেন, ফাস্টিং এগুলো দিয়েছিলেন, তো বললো সবই ঠিক আছে। তো তারপরে ঠিক হয়ে গেছিলো। দিয়ে আবার এই ঘরে শিফট করার এক মাস আগে, এক মাস কি জুন মাসে, হ্যাঁ জুন মাসে, আমরা এখানে শিফট করেছি জুলাই মাসে, জুন মাসে। তো জুন মাসে ওর ওই ক্লাউড কিচেন করছিলাম, ভালোই চলছিল, ও খুব আনন্দই ছিল, আমাদের ব্যবসাটা চলছে, দাঁড়াচ্ছে একটু একটু করে, মানুষ অর্ডার করছেন, আমাদের ভালোবাসছেন, হচ্ছিলো। হয়তো খুব একটা প্রফিট হচ্ছিলো না, বাট হ্যাঁ বলবো না লস হচ্ছিলো, মিথ্যা কথা বলবো না, একদম আজ পর্যন্ত মিথ্যা কথা বলিনি, বলবো না যে লস হচ্ছিলো। চলে যাচ্ছিলো, আমি দিয়ে আসছিলাম, হেঁটে হেঁটে দিয়ে আসছিলাম যতটুকু পাচ্ছিলো। যারা অর্ডার করছিলেন তারা খুবই ভালো, তারা খুব হেল্পফুল করছিলেন, কারণ আমি যে হেঁটে যাচ্ছিলাম তারা সেই জিনিসটা এনকারেজ করছিলেন যে হয়তো কিছু আগে ওরা এসে নিয়ে নিচ্ছিলেন। তো যাই হোক, তো তারপরে একদিন হট করে একটা অর্ডার আসে, তো শরীর খারাপ ছিল, ও বললো আমি করতে পারবো না। বললাম দেখ করতে পারবি তো বল। আমি ওকে পুশ করলাম, কারণ বুঝতেই পারছো একটা মাস কাজ নেই মানে কী অবস্থা হতে পারে সংসারে, কারণ ইউটিউব থেকে সেরকমভাবে আর্নিং আসে না। তো তারপরে যাই হোক, তারপরে আসে, সেই অর্ডারটা কমপ্লিট করে, কমপ্লিট করার পর সেই বিছানায় পড়লো, আজ অব্দি উঠতে পারেনি। তো মাঝখানে 2-3 দিন হয়েছিল, একটু শরীরটা ঠিক হয়েছিল। ঠিক বলতে কীরকম যে, তো ডক্টর মাথা স্ক্যান একটা দিয়েছে, তো স্ক্যানটাও করাবো, কারণ মাথা স্ক্যানের অনেক খরচা সেটা সবাই জানো। তো ওটা এখন করাবো না, কদিন পর করাবো। আর ওর চুলটাও কেটে দিতে হবে, মানে দানা দানা টাইপের বেরিয়ে গেছে, সেখানে চুলটা ওর পুরোটাই কেটে দিতে হবে, চুলটা এখন রাখলেও হবে না। আর একটা জিনিস ভালো লাগলো কি, ওর যে পুরনো বান্ধবী প্রিয়াঙ্কা বলে আছে, সে খবর নিয়েছিল, ফোন করে খবর নেয়, দেখেছি যখনই বিপদে পড়ে তখনই খবর নেয়।
অর্ক স্কুলে, আগের স্কুলে। তো যখনই দেখেছি বিপদ পড়ে সবসময় আগেও ফোন করে, বৃষ্টি নিয়ে খবর নেয় কেমন আছে না আছে। তো এই জন্য ভালো লাগে। আর বৃষ্টি দিয়ে শরীর প্রথম থেকেই খারাপ ছিল না আমি বলবো, কারণ আমি দেখেছি শরীর নিয়ে তো কেউ মানুষ জন্মায় না, শরীর ঢোকানো হয়। কারোর যদি মাথায় মারে তোমাকে স্টেরয়েডস দেওয়া হয়, তোমাকে এমন ওষুধ দেওয়া হয় যে ওষুধটা খেলে মাথা খারাপ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। তা তোমাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য অনেক অনেক মানুষ অনেক কিছু চেষ্টা করেছিল ওকে, বাট ঠাকুরের কৃপায় মহাদেবের কৃপায় সেটা পারেনি। ঠাকুর হয়তো ওর সঙ্গে ছিলেন, ওর সাথে ছিলেন, ওর পাশে ছিলেন, সেই জন্য হয়তো কিছু করতে পারেনি। আজ বৃষ্টি বেঁচে আছে, নাহলে হয়তো বৃষ্টি বেঁচেও থাকতো না। যাই হোক, তোমাদেরকে এটুকুই বলার ছিল। আর সবাই, আমি প্রতি ভিডিওতে এখন বলছি, তোমাদের একটা কথা বলছি, বৃষ্টিকে আশীর্বাদ করো, ঠাকুর কাছে ডাকো যাতে সুস্থ হয়, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট করলো। আর পারলে এই মুহূর্তে এখন কেউ ওই নাম্বারটা, যে নাম্বারটা দেওয়া আছে ফোন করো না। অনেকজন কিছু ফোন করছো, মেসেজ করছো, বাট রিকোয়েস্ট করছো সবাইকে ফোন করো না, কারণ মানসিক দিক থেকে এখন পুরোপুরি ভেঙে আছি। তো ফোন করে বুঝতে হয় তোমরা খবর নিতে চাইছো, বাট ফোন করো না, এখন মেন্টাল ডিস্টার্ব আছি। কারণ ওই নাম্বারটাতে আমার আরও অনেক জায়গা দেওয়া আছে, তো সেখান থেকেও আসে। এবার কতজনকে আমি ইয়ে করবো, প্রতিদিন 30 জন 40 জন 50 জন 100 জন করে ফোন করছে, বাট পসিবল না। না, তোমাকে বুঝতে হবে যে অপর দিকে তাদের মানসিক পরিস্থিতি কী জন্য আছে, নাম্বারটা কী জন্য দেওয়া আছে। ওই নাম্বারটা দেওয়া ছিল আমাদের বিজনেস পারপাসের জন্য, টিউশন পারপাসের জন্য। তো এখন বিজনেস করছি না, তো সেই কারণে ওই নাম্বারটা কেউ ফোন করো না, তোমাদেরকে রিকোয়েস্ট করছি এটা। আর ডক্টর ওকে বলেছে যে একটু ঘরের মধ্যে হাঁটাচলা করাতে এখন। মেন কথা বিছানা থেকে উঠাতে হবে, সবসময় শুয়ে আছে তো, তো ওকে উঠিয়ে ঘরের মধ্যে হাঁটাচলা করানো, রান্না বান্না পাচ্ছে না, একটু ধরে ধরে কিছু কাজ করানো, বাইরে বেরোতে কাজে যেতেও পারছি না সেরকমভাবে আমি। তো ভাবছি কাজটা হচ্ছে, কাজটা করতাম, কাজটা ছেড়ে দেবো, তারপর আমি কটা দিন ও সুস্থ হবে, তারপর আমি নতুন কাজে ঢুকবো। তার আগে এখন কাজে ঢুকবো না, কারণ প্রচণ্ড পরিমাণ অসুবিধা হচ্ছে, সব দিকটা আমি পাচ্ছি না আমি, কারণ ওর শরীরটা আগে, সেই কারণে এখন ওকে এখন ঘরের মধ্যে একটু চলাফেরা করানো, এই টুকিটাকি কাজগুলো করতে হবে, ছেলেটাকেও দেখতে হবে। অনেকজন কমেন্টসও করছো, মেসেজও করছো যে টাকার কিছু সাহায্য লাগলে করবে। হ্যাঁ জানি অনেকজন এমনই আছে হয়তো টাকা দিয়ে সাহায্য করতে পারবে, তোমাদের সমর্থন সেই জিনিসটা আছে, মানে তোমরা ভালোবাসো বা হয়তো সেই ভরসা করো, তোমরা একবারে অনেকজন বলেছো যে টাকা লাগলে টাকা চাইবে, কিন্তু টাকা নিয়ে কী করবো বলো? টাকাটা মেন ব্যাপার না, টাকাটা মেন ব্যাপার না, মেন হচ্ছে ওকে এখন সুস্থ করে তোলা। টাকা যদি অবশ্যই লাগে তোমাদেরকে বলবো, বাট টাকা আমার লাগবে না। সেদিনকে একটা বয়স্ক মানুষ ফোন করেছিলেন, ফোন না মেসেজ করেছিলেন, ফোন তো করা, উনি হচ্ছেন, উনি আমেরিকায় থাকেন, উনি বললেন যে তোমাদের কিছু, আমি বয়স্ক বলছি, তো তোমাদের কিছু কি টাকা লাগবে? আমি একটা কথা বললাম কাকু, যে আমাদের কোনো টাকা পয়সা লাগবে না। অনেকজনে অফার করেছে, টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা লাগার দরকার হলে অনেকদিন আগে অনেকভাবে নিতে পারতাম, অনেকজন করে দেখেছি এরকম টাকা পয়সা নাই, কিন্তু আমাদের ওরকম টাইপের ইন্টারেস্টেডই না, টাকা পয়সা নিয়ে ইয়ে করবো, ওই ট্রিটমেন্ট করাবো, দিয়ে ওই টাকা নিয়ে অন্য কিছু করবো না। যতটুকু ঠাকুরের দয়া আছে আশা করছি পেরিয়ে যাবে, অসুবিধা হবে না, ও সুস্থ হয়ে উঠবে, সেটা আমার ভরসা। কারণ টাকা পয়সা আমার চাই না, টাকা পয়সা যদি তা হতো আমি অনেক কিছুই করতে পারতাম।
আমার এখন মেন প্রায়োরিটি হচ্ছে ওকে সুস্থ করা। সেই কারণে আমি কাজের চিন্তাও করি না, দরকার পড়লে নুন ভাত খেয়ে আমি চালিয়ে দেবো। কিন্তু মেন হচ্ছে ওর শরীরটা এখন ঠিক হওয়া দরকার। শরীর ওর যদি বৃষ্টিতে শরীর ঠিক হয়, আমি টাকা ভবিষ্যতে কামিয়ে নিতে পারবো। কারণ যখন আমার কাজ ছিল না, ও আমার পাশে ছিল, ও আমার জন্য কামিয়েছে, ও নিজের শরীর ভেঙেছে। তো সুতরাং আজকে ওর জন্য এটুকু করতে পারি, কাজ আমি কালকে আবার পেয়ে যাবো, ওর থেকে ভালো কিছু পেয়ে যাবো, ওর থেকে আমি পায়ে দাঁড়িয়ে যাবো। সময়টা এখন খারাপ যাচ্ছে, আজ খারাপ যাচ্ছে, কাল সময় খারাপ সময় সারা জীবন থাকে না। যেমন ভালো সময় সারা জীবন থাকে না, সেমনি খারাপ সময় সারা জীবন থাকে না, একদিন একদিন পেরিয়ে যাবে। দুজন মিলে হাতে হাত মিলিয়ে চললে ঠিক একদিন না একদিন কোথাও গিয়ে একটা চলে যাবো। তো সুতরাং আজকে এটুকুই তোমাদের বলার ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে ভালো রেখো।